আপনাকে বাথরুমে যে লুঙ্গি তুলে দিয়ে আসতে হবে ওখান থেকে নিয়ে এসে তো এই কাজগুলো পৃথিবীতে মাত্র দুই ধরনের মানুষ আপনার সাথে করতে হবে আপনার স্ত্রী না আপনার স্ত্রী অথবা তো যেহেতু আমাদের দেশে হালাল বাদী নেই অতএব অনলি ওয়ান স্ত্রী পারবে নাবিত্তি হাঁটি হাঁটু পর্যন্ত দেখতে আমাদের সমাজের ব্যবস্থা কি যে না বিয়ে দেওয়ার দরকার নেই ডেকে নিয়ে আসে নার্স কাজগুলো করে শেষ বয়সেও হারাম কাজ করতে থাকে প্রতিনিয়ত কোথাও কোথাও মেয়েরা এসে কাজ করে তো মেয়েদের তো বাবার থেকে হাঁটু পর্যন্ত হাত দেওয়ার অনুমতি নেই কখনো কখনো বেটার বউরা কাজ করে এবং কত মারাত্মক একটা ব্যাপার হলো যে কোনো বেটার বউ ছেলের সন্তানের স্ত্রী স্ত্রী যদি শ্বশুরের গায়ে হাত দেয় ধরেন ষাট বছরের একটা বুড়া তাকে পিট ডলে দিচ্ছে ওই অবস্থায় যদি ওই ষাট বছরের পুরুষের এই আঠারো বছরের নারীর ছোঁয়াতে শরীর গরম হয়ে যায় তো সাথে সাথে কিন্তু তার ছেলে হারাম হয়ে যায় সিরিয়াসলি হ্যাঁ যদি কোনো শ্বশুরের গায়ে স্ত্রীর হাত পড়ে ব্যাটার বোর হাত পড়ে আর শ্বশুরের যদি ভিতরে কামভাব চলে আসে সাথে সাথেই শুধু তালাক না চিরজীবনের জন্য হারাম হয়ে যাবে সন্তানের জন্য এবার বলেন সমাজে কত persen এটা কি ইসলাম মুসাহারা বলে এটাকে আমি আপনি একটা গুরুত্বপূর্ণ মাসলা আলোচনা করি সেটা হলো যে ইসলামে একটা বিধান হলো যে যদি কোনো মেয়ের বাবার সাথে টাস লাগে এবং সেটা কোনো কাপড় ছাড়া এমনি তাস লাগলো অনেক সময় ब्लाউজে পড়ো থাকে এখানে ধরে উঠ았ছে জি বাবার মেয়ের জি অথবা কখনো ছেলের যদি মায়ের সাথে এমন ঘটে যায় মার পাশে বসে একলেপের মধ্যে মানে বসে টিভি দেখতেছে অথবা শ্বশুরীর সাথে যদি কাপড় ছাড়া কোনো তাস লেগে যায় অথবা ব্যাটার বর যদি শ্বশুর এসে তাস लेके যায় এই চার ধরনের মানুষে কোনো একটা ঘটে গেলে সাথে সাথে ছেলের যদি তাস লাগে বাবার সংসার হারাম হ্যাঁ যদি বেটার বউ টাচ লাগে তাহলে জামায়ের সংসার হারাম যদি শাশুড়ির টাচ লাগে তাহলে নিজের মেয়ের সংসার হারাম এবার বলেন যে এই যে একটা বিরুদ্ধ বাবাকে তার বেটার বউ তার মালিক টাচ লাগলেই হারাম টাচ লেগে যদি ভিতরে কাম মানে টাচ লেগে ভিতরে কাম ভাব আসে আসতেই পারে আসতেই পারে মানুষের মন মানুষের মুখে বাস্তবতা যেখানে আপনার ফ্যামিলি চলতেছে আল্লাহ মাফ করুন বাট ইট ইস ট্রু ইটস ট্রু এবং আসবেই ধরেন কথা বলছে আল্লাহ রসুল বাবা মেয়েদের যখন বড় হয়ে যায় তাদের থেকে বিছানা আলাদা করতে বলছে কেন করতে বলছে কারণ আপনি পুরুষ মানুষ আমাদের সম্পর্ক যেটা আছে রক্তীয় সম্পর্ক এটা তো আপন জায়গায় কিন্তু শরীর যখন শরীরের কাছে যায় সেটা যদি হয় আপনার যেটাই হোক না কেন শরীর শরীরের কাছে গেলেই কিন্তু শরীর কথা বলবে উদাহরণ কথা বলতেছি একজন মা তার স্বামী দশ বছর বিদেশে আছে সে যখন তার একটা যুবক ছেলে এসএসসি পড়ে তাকে নিয়ে এসে এক গাড়িতে যাচ্ছে সে ছেলে মনে কিছু নাই আমি আমি এই কথাটা বললেন আমি বলতে চাই নাই কোনোদিন আমি একটা এপিসোড শুট করছিলাম যেখানে মাফ করুক আমি সেটা পাবলিশ করি নাই মা তার সন্তানের সঙ্গে অবৈধ সম্পর্ক আল্লাহ মাফ করুক আমি আপনার এই মোহাম্মদপুরে থেকে আমাকে এই পর্যন্ত চার থেকে পাঁচটা ছেলে ফোন দিয়েছে তারপরে একটা ছেলে বলতেছে হুজুর আমার মা আমাকে বিয়ে করতে দেয় না কি জন্য বাবা মারা গিয়েছে উনি সামাজিক স্ট্যাটাসের জন্য আর বিয়ে করবে না কিন্তু আমাকে ব্যবহার করে এবং বলে তুই যদি একটা বিবাহ করিস তাহলে আমি আত্মহত্যা করবো আমাকে বিয়ে করতে দেয় না এই পরিমাণ নোংরামি শুরু হয়েছে অথচ সে ছেলে বলতেছে হুজুর আমি তিন দিনে জামাতে গিয়েছি অনেকবার আমি এই জাহান্নাম থেকে বাঁচতে চাই আল্লাহ মাফ করুন তো এই যে সমস্যা যে বৃদ্ধ বৃদ্ধাদের যদি আপনি কথা কথা বৃদ্ধ বুড়া বলেন ষাট বছরের আপনি অনেকের সাথে চলে দেখছেন ষাট বছরের শ্বশুর বেটার এখন তার খেদমত করতেছে তো সাথে সাথে যদি শ্বশুরের মনের ভিতরে এরকম কিছু ভাব চলে আসে অথবা বেটার বরেই ভালো লাগতেছে একটা যুবক মানুষ নতুন শরীর সিংরাই উঠছে কামভাব আসছে সাথে সাথে সন্তান ছেলের